সুপ্রিয় চাকরি প্রত্যাশী, সবার প্রতি শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই আলোচনা। আমি গতকাল থেকে এখানে লাইভে আসা শুরু করেছি, আজকে এটা আমার দ্বিতীয় লাইভ। আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে হয়তোবা জানতে পেরেছেন যে অনেকেই প্রচুর লেখাপড়া করেন, কিন্তু চাকরিটা আসলে কেন হচ্ছে না। অনেকেই সারাদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই বই নিয়ে বসেন, আবার রাত পর্যন্ত পড়ছেন, প্রচুর চাকরির পরীক্ষা দিচ্ছেন বা সেখানে অংশগ্রহণ করছেন, কিন্তু বাস্তবতা হলো তার চাকরিটা কোনোভাবেই হচ্ছে না। এটা আসলে অনেকে মনে করে যে এটা আমার কি ভাগ্যের বিড়ম্বনা, হয়তো ভাগ্যে কিছু থাকতে পারে, অনেকে ভাগ্যে বিশ্বাস করে, আমি ততটা বিশ্বাস করি না। আমি মনে করি যারা চাকরি প্রত্যাশী তাদের প্রত্যেককে প্রচুর পরিশ্রমী হতে হবে, প্রচুর কৌশলী হতে হবে এবং একই সাথে তার কৌশল থাকতে হবে। তার মধ্যে বেশ কিছু বিষয় নিয়েই আমি আলোচনা করব সেগুলো। তার মধ্যে প্রথমটা হলো যে যারা চাকরি প্রত্যাশী, চাকরির পরীক্ষা দিচ্ছে কিন্তু বারবার সে ফেল করছে বা ব্যর্থ হচ্ছে, তার পেছনে মূলত কারণটা হচ্ছে তার টার্গেট নেই। যখন বিসিএস এর সার্কুলার আসছে তখন সে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, যখন প্রাইমারি সার্কুলার আসছে তখন প্রাইমারি সার্কুলার নিচ্ছে, যখন ব্যাংকের সার্কুলার দিচ্ছে তখন সে ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছে। তার মানে তার যে একটা সিলেবাস ধরে পড়া বা বিসিএস এর প্রিপারেশন, আমরা জানি যে বিসিএসটা হচ্ছে এমন প্রিপারেশন আমাদের নিতে হয় যেখানে যে প্রিপারেশনের মধ্যে আসলে বাংলাদেশে যত ধরনের পরীক্ষা আছে, কিছুটা ব্যাংকের, কিছু ম্যাথমেটিক্স বা কিছু কম্পিউটার সায়েন্স বাদে অন্য যত প্রশ্ন আছে সব একই। অর্থাৎ বিসিএস এর পড়ালেখা করলেই তার সব পড়ালেখা হয়, এটা ঠিক। কিন্তু যদি আপনার টার্গেট থাকে যে আপনি প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হবেন, তাহলে কিন্তু আপনার লেখাপড়া অনেক কম। আপনি পড়বেন বাংলা, আপনি পড়বেন ইংরেজি, পড়বেন সাধারণ জ্ঞান, সাথে আপনি আর হয়তো কিছুটা সাধারণ বিজ্ঞান এবং গণিত, এটা পড়বেন। বিসিএস এর জন্য গণিতের যে স্তরে বা যে লেভেলে যে আপনার কখনো কখনো আমরা জানি যে 9-10 এর হায়ার ম্যাথও আমাদের করতে হয়। এই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন অথবা নন ক্যাডার কোনো এক্সাম বলেন, সেক্ষেত্রে কিন্তু এইগুলোর কোনো প্রয়োজন হয় না। তাহলে আপনি যখন যে সার্কুলারটা আসছে তখনই সেদিকেই ঝাঁপিয়ে পড়ছেন, তার কারণে আপনার প্রচুর পড়ালেখা হচ্ছে ঠিকই, কিন্তু চাকরিটা হচ্ছে না। কারণ আপনি তো রাইট ট্র্যাকে নেই। মানে আপনি যদি আপনার চাকরির যে প্রস্তুতি সেটাকে আপনি যদি একটা রেলগাড়ি হিসেবে ধরেন, তাহলে আপনার টার্গেটটা হচ্ছে তার রেল লাইন। তো আপনি বারবার যদি লাইন পরিবর্তন করেন তাহলে গন্তব্যে পৌঁছানো তো সম্ভব নয়।
তো যেটা ঘটার সেটাই ঘটছে। তার অর্থ হলো যে আপনি যে চাকরির জন্যই পড়েন না কেন, আপনি যদি শুধু বিসিএস এর প্রিপারেশন নেন, ওকে, আপনি বিসিএস এরই প্রিপারেশন নেন। তবে সাথে যদি নতুন কোনো সার্কুলার আসে আপনি অবশ্যই আবেদন করবেন, আবেদন করায় কোনো সমস্যা নেই। কিন্তু আবেদনটা এমনভাবে করতে হবে যেন আপনার বিসিএস এর ট্রেন্ড থেকে আপনি ছিটকে না পড়েন। বিসিএস এর পড়ালেখার মধ্যেই থাকবেন, সাথে প্রাইমারির যে প্রস্তুতি সেটা আপনি নেবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু নিয়মিত লেখাপড়া করেন না। মানে যারা চাকরি প্রত্যাশী, প্রচুর বই খাতা সে কিনেছে, তার পাশে প্রচুর বই, বইয়ের উপর ধুলা ময়লা সবই পড়ে আছে, কিন্তু সে নিয়মিত লেখাপড়া করে না। তার যখন মন ভালো থাকে বা মুড ভালো থাকে তখন সে পড়ে, বাকি সময়টা সে আর লেখাপড়া করছে না। তার ফলে কি হয় যে সে যেভাবে প্রস্তুতিটা নেওয়ার কথা ছিল সেই প্রস্তুতিটা তার হচ্ছে না। এমন হতে পারে যে আপনার অনেক মেধা আছে, আপনি অনেক মেধাবী, আপনি প্রচুর পরিশ্রমও করতে পারেন, কিন্তু আপনি নিয়মিত যে লেখাপড়া করার প্রয়োজন আপনার ছিল কিন্তু সেটা আপনি করতে পারছেন না বা কোনো কারণেই আপনি করছেন না। যখন মনে হচ্ছে যে আমার একটু মন ভালো, আমি একটু পড়ি, তখন দেখা গেল দুদিন তিন দিন এক সপ্তাহ দুই সপ্তাহ আপনি প্রচুর পড়ছেন, তারপরে একটা বিশাল সময়ের গ্যাপ তৈরি হচ্ছে। তাহলে এই যে দীর্ঘ গ্যাপ, এটা তো আপনি না হয় পড়ছেন না, কিন্তু যারা অন্য চাকরি প্রত্যাশী যারা আছে তারা কিন্তু কৌশলে নিয়মিত লেখাপড়া করে যাচ্ছে। ফলে আপনি যেখানে পিছিয়ে আছেন তারা কিন্তু সেই জায়গাটাতে পিছিয়ে নেই। ফলে আপনার যেটা হচ্ছে না সেটা হলো আপনার রুটিন মেইনটেইন করা হচ্ছে না। রুটিন নিয়ে আপনি পড়েন যে আপনি সকাল কয়টায় ঘুম থেকে উঠবেন, সকালে ঘুম থেকে উঠে আপনি কি করবেন। আপনি যদি অনার্সের শিক্ষার্থী হন, মাস্টার্সের শিক্ষার্থী হন, সেক্ষেত্রে আপনার কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, সেখানে তো আপনাকে পড়তে হবে। তো তার লেখাপড়ার ফাঁকে আপনি কিভাবে করবেন, দুটো রুটিনই আপনি একই সাথে করবেন। আবার যদি হয় যে না, আমি লেখাপড়া শেষ করেছি, চাকরি আমার এই মুহূর্তে প্রথম প্রত্যাশিত, সুতরাং আমি এই মুহূর্তে যেটা করব সেটি হলো যে শুধু চাকরির প্রস্তুতি নিব। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে। সকালে আমি ঘুম থেকে উঠে কি রুটিনে পড়বো, কয় ঘন্টা ম্যাথ পড়বো, কয় ঘন্টা ইংলিশ পড়বো, গ্রামার কখন পড়বো, বাংলা ব্যাকরণ কখন পড়বো, আমি নীতি নৈতিকতা সুশাসন কখন পড়বো, বিজ্ঞান কখন পড়বো, কম্পিউটার কখন পড়বো, ইত্যাদি ইত্যাদি। যতগুলো সাবজেক্ট আপনার আছে সবগুলো সাবজেক্ট কিন্তু আপনাকে পড়তে হবে। তো তার জন্য একটা রুটিনের দরকার। রুটিনটা হলো আপনার একটা গাইডলাইন। আপনার তো নির্ধারিত কোনো গাইডলাইন নেই। যে গাইডলাইন না থাকার কারণে কি হচ্ছে, আপনার প্রতিনিয়ত যে লেখাপড়া করাটা দরকার ছিল, যখন যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে না। আর পড়তে যে আপনি ঠিক বুঝতে পারছেন না যে কোনটা আপনি পড়বেন আর কোন অংশটুকু আপনি বাদ দিবেন। চাকরির পরীক্ষাতে আপনি যে বইগুলো কিনেছেন, MP3, Oracle, professors, বাজারের অন্য যত সব মাস্টার্স বলেন, বা অন্য বিভিন্ন প্রকাশনীর বই আপনি কিনেছেন, কিন্তু সেই কেনার ফলে আপনি যতগুলো বই আপনার আছে সবগুলো বইয়ের সব টপিক কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়। আপনি বুঝতে পারছেন না যে আপনাকে কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে। যেটা বাদ দিতে যাচ্ছেন তখনই মনে হচ্ছে যে এটাই মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, ফলে আপনি প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় সবগুলোই পড়ছেন। তাহলে আপনাকে কিভাবে বুঝতে হবে যে কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটা গুরুত্বহীন? কিছু কিছু চাকরির পরীক্ষা আছে সেগুলোতে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন এটা খুব দ্রুতই নির্ধারণ করা যায়। যেমন একটা উদাহরণ দিই যে আপনি যদি পিএসসি নন ক্যাডারের পরীক্ষা দেন, সেক্ষেত্রে পিএসসি কিন্তু নির্ধারিত বেশ কিছু টপিক থেকেই প্রশ্ন করে, খুব কম আছে যে তারা টপিকের বাইরে যেয়ে কোশ্চেন করে। তো আপনাকে সেই টপিকগুলো অ্যানালাইসিস করতে হবে, যারা পরীক্ষা নিচ্ছে বা যারা প্রশ্ন করছে সেই প্রতিষ্ঠান কারা। যেমন আমরা জানি যে ব্যাংকিং এর ক্ষেত্রে কখনো কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ করে, বিআইবিএম প্রশ্ন করে, কখনো অন্যান্য প্রতিষ্ঠানও প্রশ্ন করে থাকে। তো যে প্রতিষ্ঠান আপনার প্রশ্ন করবে তাদের সম্পর্কে আপনাকে খোঁজ রাখতে হবে এবং সেই প্রশ্নগুলো বা সেই প্রতিষ্ঠানের একটা ট্রেন্ড থাকে বা ঝোঁক থাকে, সেই ঝোঁকগুলোকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। যেমন আইবিএ এর প্রশ্নে কখনো কখনো দেখা যায় যে 4টি জায়গায় তারা 5টি অপশন দেয়, মানে নির্দিষ্ট ব্যাংকের নিয়োগ পরীক্ষা বা নির্দিষ্ট পদের জন্য তারা কিন্তু তাদের প্রশ্নের প্যাটার্ন বা ধরনের পরিবর্তন করে। কখনো ম্যাথমেটিক্স কঠিন দেয়, কখনো ইংলিশ কঠিন করে, কখনো বাংলা কঠিন করে, কখনো তারা নির্দিষ্ট কোনো ওয়েবসাইট থেকে প্রশ্ন তুলে দেয়, এমনও নজির আছে। সুতরাং সেগুলো সম্পর্কেও কিন্তু আপনাকে তথ্য রাখতে হবে। শুধু আপনি বইয়ের মধ্যেই মাথা গুঁজে পড়ে থাকবেন, তাতে কিন্তু আপনার সাফল্য বা সফলতা আসলে আসবে না, বা আসাটা খুব কঠিন হয়ে যাবে। যার কারণে আপনাকে অবশ্যই কোন প্রশ্ন পড়তে হবে এবং কোন প্রশ্ন পড়তে হবে না সেটা জানার জন্য আপনাকে এই কৌশলটা নিতে হবে। আবার যদি বলি আমি পিএসসি নন ক্যাডারের কথা আবার আরেকবার আমি বলছি যে তারা নির্দিষ্ট প্রশ্ন থেকে, নির্দিষ্ট টপিক থেকে প্রশ্ন করে। যেমন বাংলা সাহিত্যের কথা যদি বলি, তাদের নির্ধারিত 11 জন সাহিত্যিক আছে, এর বাইরে থেকে খুব কম প্রশ্ন করে, বিশেষত নন ক্যাডারের ক্ষেত্রে। ক্যাডারের ক্ষেত্রে তারা নতুন নতুন প্রশ্ন নিয়ে আসে, কোথা থেকে যেন তৈরি করে। আমাদের অনেকেরই সেই প্রশ্নগুলো অনেক সময় জানা থাকে না। ফলে আপনাকে যেটা করতে হবে, আপনি সুন্দরভাবে ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। এছাড়াও আপনি যে পরীক্ষা দিবেন, যে পরীক্ষার প্রস্তুতি আপনি নিচ্ছেন, তাদের দেখবেন একটা রুটিন আছে, তাদের একটা সিলেবাস আছে, সেই সিলেবাসটা সংগ্রহ করবেন। যেমন এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা চলছে, সেখানে পিএসসি নন ক্যাডারের অনেকগুলো পদের সার্কুলার তারা দিয়েছে। সেখানে বিভিন্ন পদে কোন মানে অংশ থেকে কত মার্কসের প্রশ্ন হবে তারা বলে দিচ্ছে। যেমন বাংলার ক্ষেত্রে তারা বলে দিচ্ছে এখান 25 মার্কস হবে, ইংরেজিতে 25 হবে, গণিত এবং বিজ্ঞানে 20 মার্কস থেকে হবে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20 মার্কসের প্রশ্ন করবে। কিন্তু তারা কিন্তু টপিক বলে দেয়নি। আপনি টপিকগুলো আসলে বুঝবেন কিভাবে? টপিকগুলো বুঝবেন বিগত বছরের প্রাইমারি যে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল তাদের প্রশ্ন পড়বেন, বিসিএস এর প্রশ্ন সবসময় পড়ে যাবেন, সেটা ব্যাংক হোক, বিসিএস হোক, নন ক্যাডার হোক, 13 থেকে 20তম গ্রেডের হোক, যাই হোক না কেন বিসিএস এর প্রশ্ন আপনাকে পড়তেই হবে। কারণ বিসিএস এর প্রশ্ন থেকে অনেক সময় হুবহু তারা প্রশ্ন তুলে দেয়।
তো এই বাদেও আপনি যেটা করবেন, নন ক্যাডারে যতগুলো পরীক্ষা আছে সবগুলো পরীক্ষার প্রশ্ন যতগুলো আপনার হাতে আছে আপনি সবগুলো পড়ে যাবেন। কারণ নন ক্যাডার তারা হুবহু প্রশ্ন করে, খুব নতুন প্রশ্ন দেওয়ার প্রবণতা তাদের মধ্যে খুব কম থাকে। এছাড়াও দেখা যায় যে আপনি এত কথা আমি যখন বললাম, তারপর আপনি শোনার পর আপনার মনে হবে যে আসলে এটা আপনার দ্বারা করা সম্ভব না। এই যে কনফিডেন্সের ঘাটতি বা আত্মবিশ্বাসের ঘাটতি আপনার আছে, এই আত্মবিশ্বাসের ঘাটতি কিন্তু আপনাকে চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তো আপনাকে অত্যন্ত আত্মবিশ্বাসী হতে হবে। আর আত্মবিশ্বাসী হতে হলে যে প্রচুর পরিমাণে লেখাপড়া করতে হয় সেটাও নিশ্চিত করতে হবে। আর লেখাপড়া করার সময় আপনাকে বেশ কিছু কৌশলী হতে হবে। কি কৌশল? আপনাকে আমি একটা উদাহরণ দিতে পারি। যে ধরেন আমার কাছে একটা বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও আন্তর্জাতিক, তারপর রচনা এবং এসে। এটা আমার বিসিএস এর রিটেন পরীক্ষার সময় আমার নিজের হাতে করা। তো আপনাদের আমি যদি দেখাই, দেখা যাবে কিনা আমি নিশ্চিত নই, আপনারা দেখেন, এইগুলো কিন্তু আমি নিজে হাতে এগুলো লিখেছি, লিখে আবার আমি বাইন্ডিং করে রেখেছি। যখন আমার পরীক্ষাটা আসে বা আমি যখন বিভিন্ন পরীক্ষা দিতে যেতাম, এগুলো প্রিলি এবং রিটেন দুইটার ক্ষেত্রে অনেক সময় আমাকে কাজে দিয়েছে। আমি এই বইগুলো এভাবে কিন্তু বারবার রিভাইজ দিয়ে গিয়েছি। তো এই রিভিশনটা যখন আমি দেই তখন অবশ্যই আমার ক্ষেত্রে যে সুবিধাটা হয় যে আমার পড়া বিষয়গুলো আমার নিজের হাতে লেখা, সুতরাং আমার এখানে এ সম্পর্কে আমার পূর্বে ধারণা আছে, ফলে আমার জন্য খুব সুবিধা হয়। তাহলে এটা হলো আপনার জন্য একটা কৌশল, আপনি নিজের মতো করে নিতে পারেন। আপনি যে প্রশ্নগুলো পড়বেন সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই মার্ক করবেন। যেমন আমার কাছে আরো প্রশ্ন, আমার কাছে একটা বই আছে, আপনারা বইটা দেখলেই সবাই চিনবেন, এটা সবাই পড়েন বা আমাদের সবাইকেই পড়তে হয়েছে। তা এই বইটা যদি আমি একটু খুলে দেখাই আপনাকে, যে কোনো একটা পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন এখানে আমি যে অংশগুলো পড়েছি, আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে অথবা মনে হয়েছে যে এটা আমার মনে থাকে না, আমি সেইগুলো কিন্তু বিভিন্ন কালারের কালি দিয়ে এটা মার্ক করে রেখেছি। এখানে আছে লাল, আমি যদি অন্য পৃষ্ঠা উল্টাই তাহলে দেখেন প্রত্যেকটা পৃষ্ঠাতে পৃষ্ঠাতে কিন্তু আমার মার্ক করা আছে। এর কারণ হলো যে আমার মনে হয়েছে এখান থেকে প্রশ্ন হবে এবং আমাকে প্রচুর পরিমাণে এখান থেকে পড়তে হবে। এটা হলো আপনার আরেকটা কৌশল, আপনি এভাবে মার্কও করে রাখতে পারেন। তবে লেখার অভ্যাস করাটা খুব ভালো, কারণ আপনাকে যে কোনো পর্যায়ে যদি আপনি বিসিএস এর প্রিপারেশন নেন বা ব্যাংকের প্রিপারেশন নেন, আপনাকে একটা পর্যায়ে প্রিলি উত্তীর্ণ হওয়ার পর তো আপনাকে লিখিতই দিতে হবে। আপনার হাতের জড়তা যেন না থাকে, লেখার অভ্যাস করতে হবে, হাতের লেখার অভ্যাস করতে হবে, প্রেজেন্টেশনের অভ্যাস করতে হবে, অনেকগুলো অভ্যাসই কিন্তু আপনাকে করে যেতে হবে। এরপর যেটা আছে যে আপনি কোনটাতে দুর্বল এবং কোনটাতে আপনার সবলতা আছে এটা আপনি জানেন না। আমাদের কমন সবারই ইংরেজি এবং গণিতে খুবই দুর্বলতা থাকে। তো আমরা ইংরেজি এবং গণিতের ভয়ের কারণে আমরা কি করি যে আমার কাছে তুলনামূলক সহজ লাগছে হয়তো বা বাংলাদেশ বিষয়াবলী অথবা আন্তর্জাতিক বিষয়াবলী অথবা বাংলা, আমরা সেটা পড়ি। আপনাকে তো সেটা পড়লে হবে না, কারণ আপনার যেখানে দুর্বলতা আছে, যারা পরীক্ষা নেয় বা প্রশ্নকর্তা তারা কিন্তু দুইটা ধরনের প্রশ্ন করে। একটা হলো খুব ইজি প্রশ্ন যেন সবাই করে টাচ করে আসতে পারে, আর কিছু প্রশ্ন করে একটু অ্যাডভান্স লেভেলে, প্রত্যেকটা স্তরের ক্ষেত্রেই এটা হয় যে একটু অ্যাডভান্স লেভেলের এটা যারা লেখাপড়া করে তারাই শুধু এর আনসার করে আসতে পারে। তো সুতরাং আপনাকে সেই স্ট্রেংথ এবং উইকনেসটা বুঝতে হবে। আপনার দুর্বলতা যেখানে সেখানে প্রচুর সময় দিতে হবে, প্রচুর কৌশলী হতে হবে, না জানলে আপনাকে কারো সহযোগিতা নিতে হবে, ব্যাচে পড়তে হবে। আপনার যদি কোনো বড় ভাই থেকে থাকে বা আপনি যে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন সেখানকার সিনিয়র যারা আছে তাদের সহযোগিতা নিতে পারেন, আপনার টিচারদের সহযোগিতা নিতে পারেন। নিয়ে আপনার উইকনেসকে আপনাকে স্ট্রেংথে রূপান্তর করতে হবে, অর্থাৎ দুর্বলতাকে আপনাকে সবলতায় রূপান্তর করতে হবে। সেটা যদি আপনি করতে না পারেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই কম, বা ধীরে ধীরে এটা কিন্তু কমে আসবে। আপনি যখনই দেখবেন যে গণিতের এই অংশটাতে আমি দুর্বল বা এই টপিকটা আমি বুঝতে পারছি না, আপনি সঙ্গে সঙ্গে মার্ক করে রাখেন। মার্ক করে সেটা যে বুঝে তার কাছে চলে যান এবং তার কাছ থেকে আপনি খুব ভালোভাবে সেটা বুঝে আসেন। আপনার মনে যতগুলো প্রশ্ন আসে সবগুলো প্রশ্নই তাকে করে এমনভাবে বুঝে আসবেন যেন পরবর্তীতে ওই প্রশ্নটি অথবা ওই ধরনের কোনো প্রশ্ন আসলে সেগুলো যেন আপনার মিস না হয়। এরপর আপনি ধরেই নিলাম যে আমি যতগুলো বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করেছি আপনি সবগুলোই মেইনটেইন করেন, কিন্তু আপনি কোনো মডেল টেস্ট দেন না। আপনারা জানেন ইতোমধ্যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে শুধু মডেল টেস্ট দেওয়া যায়। কেউ কেউ আছে যেখানে কোচিং করায় এবং মডেল টেস্ট দুটি নেয়। আপনি যদি মনে করেন যে আপনার শুধুমাত্র কোচিং এরই প্রয়োজন কিন্তু মডেল টেস্টের প্রয়োজন নেই, সেটা হতে পারে। তবে আপনি যে বাজারে যে মডেল টেস্টগুলো কিনতে পাওয়া যায় ক্যাডারের বা নন ক্যাডারের অথবা 13 থেকে 20তম গ্রেডের, সেই মডেল টেস্টগুলো আপনি সংগ্রহ করবেন এবং সেই মডেল টেস্টে প্রচুর পরিমাণে আপনি মডেল টেস্টে পার্টিসিপেট করবেন। দিনের একটা সময় আপনি রাখবেন, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা মডেল টেস্টগুলোর আনসার করার চেষ্টা করবেন। কারণ মডেল টেস্ট যত বেশি আপনি আনসার করবেন, পরীক্ষার হলে যে আপনার উত্তর সঠিকভাবে করে আসার যে সক্ষমতা, যে মানসিক শক্তি, যে কনফিডেন্স, সেগুলো কিন্তু আপনি আসলেই পাবেন। এখন এইগুলো করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার যত প্রকার আরাম আয়েশ যা কিছু আছে সেগুলো বাদ দিতে হবে। আপনি হতে পারেন খুব আরামপ্রিয়, হতে পারেন খুব কম পরিশ্রমী বা খুব মেধাবী, যে যখন কম পরিশ্রম করে আপনি খুব ভালো ফলাফল হয়তো বিগত শিক্ষা জীবনে আপনি করেছেন, কিন্তু চাকরির পরীক্ষাতে অলসতা দিয়ে আসলে খুব বেশি এগিয়ে যাওয়া যায় না। খুবই এক্সট্রা অর্ডিনারি হয়তো আমাদের মাঝে দু একজনের ব্যতিক্রম উদাহরণ থাকতে পারে, তবে যারা সরকারি চাকরি বলেন বা অন্য যে সকল চাকরি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যাংক, অন্য সেক্টরগুলোতে যারা চাকরি করে, তারা কেউই কিন্তু বিনা পরিশ্রমে কেউই চাকরি পায়নি। আপনি যতই মেধাবী হন, যতই আত্মবিশ্বাসী হন না কেন, আপনাকে প্রচুর পরিমাণে পড়তে হবে। এবার আপনার জন্য যেটা দরকার সেটা হলো আপনি যে সকল পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেই সকল পরীক্ষার প্রস্তুতির জন্য তাদের দেওয়া যে সিলেবাসগুলো আছে আপনি যেখানে পড়ছেন তার সামনে সুন্দর করে টানিয়ে রাখুন, যেন আপনি যখনই আপনার মাথাটা উঁচু করেন যেন ওই সিলেবাসগুলো চোখে পড়ে।
এছাড়াও হতে পারে যে দেখবেন যে বিভিন্ন ধরনের ফ্ল্যাগ কিনতে পাওয়া যায়। আমার কাছে এই মুহূর্তে নেই, থাকলে আপনাকে দেখাতে পারতাম। আপনারা বিভিন্ন স্টেশনারি দোকানগুলোতে যেয়ে যদি বলেন যে আমি বিভিন্ন ছোট ছোট নোট করে রাখবো, তার জন্য ফ্ল্যাগের দরকার, দেখবেন যে ওরা দেয়। এগুলো বেশি দাম না, 30, 40, 50 টাকার মধ্যে ফ্ল্যাগগুলো কিনতে পাওয়া যায়। সেগুলো আপনার বইয়ের পৃষ্ঠাতে লাগিয়ে রাখতে পারেন, যেখানে লেখাপড়া করছেন তার ওয়ালে বা পাশে কোথাও লাগিয়ে রাখবেন। যে যে বিষয়গুলো আপনি পারছেন না কিন্তু আপনার মনে হয় যে আপনি বারবার দেখলে আপনি স্মরণ করতে পারবেন, সেগুলোও আপনি সেখানে রাখবেন। তাহলে এই ফ্ল্যাগগুলো কি হবে, যখন আপনি পড়ার টেবিলে মনোযোগ দিতে পারছেন না, ফ্ল্যাগগুলোর দিকে রাখবেন, তাকাবেন এবং সেগুলোর সঙ্গে একটু নিজের যোগাযোগ স্থাপন করার চেষ্টা করবেন, মানে পড়ার চেষ্টা করবেন। তখন দেখবেন যে আপনার এই পড়াটা, এই ফ্ল্যাগগুলো আপনাকে খুব কাজে দিচ্ছে। এবং ফ্ল্যাগে সেই প্রশ্নগুলোই আপনি সবসময় রাখবেন যে প্রশ্নটা একেবারেই আপনার কোনো সময় মনে থাকে না, আপনি বারবার চেষ্টা করছেন কিন্তু মনে থাকছে না। তো তখন কি হবে, আপনি ডানে বা বামে যেখানেই লাগিয়ে রাখুন বা সামনে, আপনার চোখ পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা এতবার আপনার চোখের সামনে আসবে যে প্রতিবারই আপনি দেখতে পারবেন। এটার করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু পড়তে হবে। না পড়লে আপনার দুর্বলতা বুঝবেন না, না পড়লে কোনটা পারছেন না সেটাও আপনি জানতে পারবেন না। আর দ্বিতীয় কথা হলো যে যারা চাকরিতে খুব কম লেখাপড়া করে তারা সবসময় কিন্তু খুব গুজবে বিশ্বাস করে। যেমন এই চাকরি বা অমুক চাকরিতে কিন্তু ঘুষের টাকা না দিলে চাকরি হবে না, ওই চাকরিতে প্রশ্ন ফাঁস হয়, ওই চাকরিতে পরীক্ষা দিয়ে ঢাকাতে যাব, আমি এলাকাতে জেলা শহরে থাকি অথবা মফস্বলে থাকি, ঢাকা শহরে 3-4 হাজার টাকা খরচ করে যাব, ওটা তো প্রশ্ন ফাঁস হয়ে যাবে। এগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই গুজব। আপনি যদি প্রকৃত অর্থে মেধাবী হন, কোনো প্রতিবন্ধকতাই কিন্তু আপনাকে আটকে রাখতে পারবে না। এজন্য আপনি কারোর সাথে গুজব যিনি ছড়াচ্ছেন তার সঙ্গে আপনি তর্কে না যান, কিন্তু কখনো আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাস থেকে আপনি সরে আসবেন না। আপনি যে চাকরিটা প্রত্যাশা করেন সে চাকরি আপনার হবেই এমন তো নিশ্চয়তা নেই, অন্যটাও তো হতে পারে। তো সেটা হবে না ঠিক আছে, কিন্তু অন্যটা যদি আপনাকে সেইখানে আপনার নিজের জায়গা করে নিতে হয় তাহলে তো লেখাপড়া করতে হবে। গুজবে কান দিয়ে আসলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যথাসম্ভব যারা গুজব ছড়ায় বা এই ধরনের ডিমোটিভেশন দেয় আপনাকে, আপনার তাদের থেকে একটু দূরে থাকতে হবে। আর চাকরির লেখাপড়া করার ক্ষেত্রে আপনাকে সবথেকে বেশি যেটা করতে হবে, একটু স্বার্থপর হতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে যত বেশি আড্ডা আপনি একসময় দিয়েছেন সেগুলো কমিয়ে দিতে হবে। আড্ডা একেবারেই দিবেন না তা বলছি না, আড্ডা দেন, কিন্তু সেটা কোয়ালিটিফুল আড্ডা দেন। যেটা 2 ঘন্টা ধরে দিতেন সে আড্ডাটা 10 মিনিটে দেন, 15 মিনিটে দেন, দিয়ে আপনি আপনার বাসাতে চলে এসে আবার পড়ালেখা করেন। কারণ একটানা লেখাপড়া করলে তো আপনার একঘেয়েমিও লাগবে, সুতরাং এনার্জি নেওয়ার জন্য আপনাকে লেখাপড়া করতে হবে।
তো সেটা আপনি আড্ডা দিয়ে করতে পারেন। আর সবথেকে একটা বিষয় আপনাকে একেবারেই বাদ দিতে হবে, সেটা হলো সোশ্যাল মিডিয়ার ব্যবহার। সোশ্যাল মিডিয়াতে এখন পড়ালেখার অনেক কিছুই পাওয়া যায়, সেগুলোতে আপনি পড়তে পারেন, সেগুলো দেখতে পারেন, তাতে কোনো বাধা নেই। কিন্তু আপনারা অনেকেই আছেন যে ইউটিউবে যে রিলস দেখেন, ফেসবুকে যে রিলস দেখেন, ভিডিও দেখেন, ফানি ভিডিও দেখেন, বা অনেকের বিভিন্ন ধরনের কন্টেন্টের প্রতি বিশেষ আসক্তি আছে, সেগুলোর দিকে আপনারা ঝুঁকে যান। সেজন্য আপনার যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেটা দূরে রাখেন। আর আপনি যখন পড়বেন, সেই পড়ার সময় আপনার পরিবারকে আপনি আগে থেকে জানিয়ে রাখুন যে এই সময় আপনি পড়বেন, তারা যেন আপনাকে অযথা ফোন না করে বা তাদের সঙ্গে পরিবারের সঙ্গে কথা বলার জন্য আপনি একটা নির্দিষ্ট সময় সিলেক্ট করে নিন যে আমি এই সময় আমার পরিবারের সবার সঙ্গে কথা বলবো। বাকি সময় আপনি আপনার ফোনের সুইচ অফ করে রাখেন বা সাইলেন্ট করে রাখেন। সেগুলো কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধু পড়া নয়, পড়ার সঙ্গে আনুষঙ্গিক আরো বিষয় আছে। তো সবথেকে অন্যতম আরেকটি বিষয় সেটা হলো সুস্থতা। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে তো লেখাপড়া করতে পারবেন না। এজন্য আপনাকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার জন্য আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য আপনার যেমন খাবার, ঘুম, একটা সাউন্ডফুল এনভায়রনমেন্ট, সাউন্ডফুল মানে প্রচুর শব্দের কথা বলছি না, মানে উপযোগী একটা পরিবেশের কথা বলছি, সেই পরিবেশের আপনার দরকার, সেটা আপনি নিশ্চিত করবেন। পড়ার জায়গাটা এমন জায়গায় রাখবেন যেখানে প্রচুর পরিমাণে আলো বাতাস আসে, যেখানে আপনি তাকালে প্রকৃতি দেখতে পান, যে জায়গাতে আপনাকে অধিকাংশ মানুষ বিরক্ত করার সুযোগ পায় না। অথবা আপনি যদি কোনো এমন বাসাতে থাকেন বা বাড়িতে থাকেন যেখানে পরিবারের অনেক মানুষ অথবা পাড়া প্রতিবেশী, যদি গ্রামের বাড়ি হয় পাড়া প্রতিবেশী অনেকেই আসে, তাদের কথা যেন আপনার কানে না যায়, সেরকম জায়গাতে আপনারা চেষ্টা করবেন পড়ার জায়গাটা সিলেক্ট করার জন্য। আর অনেক সময় আপনি যখন নতুন করে পড়া শুরু করবেন, দেখবেন যে আপনার সহপাঠী, বন্ধু বান্ধব যারা আছে অথবা নিকটাত্মীয় বা প্রতিবেশী অনেকেই কিন্তু আপনাকে নেতিবাচকভাবে বিভিন্ন কথা শোনানোর চেষ্টা করবে, পড়ে চাকরি হয় না, এত পরিশ্রম করে কি হবে, ইত্যাদি ইত্যাদি। আপনি এসব কথায় কোনো কথাতেই কান দিবেন না। আপনার কাজ হচ্ছে শুধু পড়ে যাওয়া, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। আমি যতগুলো কথা বললাম সেগুলো যদি আপনি মেনে চলেন, আমার মনে হয় আপনার কিছুটা ইতিবাচক পরিবর্তন আসবেই। আমার কথা আপনাকে শতভাগ মানতেই হবে এ কথা বলছি না, কিন্তু আপনি যদি এগুলো শোনেন অথবা এগুলো মেনটেন করার চেষ্টা করেন, দেখবেন যে আপনি চাকরি পাওয়ার অত্যন্ত দ্বার প্রান্তে আছেন। তো আমরা যেটা প্রথম শুরু করেছিলাম যে আপনি প্রচুর পড়েন কিন্তু চাকরি হয় না, তাহলে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে শুধু লেখাপড়া করলেই কিন্তু চাকরিটা হয় না। চাকরি পেতে হলে অনেকগুলো বিষয় আছে। আরেকটি বিষয় হলো যে অনেকের বয়স শেষের দিকে চলে এসেছে, হতাশায় ডুবে আছেন, পড়ালেখার কোনো ঘাটতি নেই। আপনারা মনে রাখবেন যে পড়তে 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 হতাশার মধ্যে থাকতে থাকতে একসময় দেখবেন আপনার কাছে অত্যন্ত সুসংবাদ চলে এসেছে।
তখন আপনার অতীতের যত ক্লান্তি আছে, অতীতের যত ত্যাগ, সবকিছু একবারে ম্লান হয়ে যাবে আপনার আনন্দের কাছে, আপনার পরিবারের আনন্দের কাছে। তো আপনারা এইগুলো চেষ্টা করবেন এভাবে লেখাপড়া করার। আমার মনে হয় যে এভাবে লেখাপড়া করলে আপনাদের ব্যাপক একটা ইতিবাচক পরিবর্তন হবে। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নিজের লক্ষ্যে অবিচল থাকেন, নিজের আত্মবিশ্বাস বাড়ান, তাহলে সফলতা আপনার হাতের নাগালে এসে একদিন ধরা দিবে।